আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আবার বেডশিট নিয়ে চলে আসলাম। আমার দোকানে কিন্তু আপনারা সব পাবেন, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না ও বেডশিট। আমাদের এই পাঁচটা কোয়ালিটির মাল আছে, পাঁচটা কোয়ালিটির বিভিন্ন আইটেমের মাল আছে। আপনারা আমাদের ব্যবসা, যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলা সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলগুলো সবাই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে মকবুল প্রিন্ট শাড়ি, কাশেম মার্কেট। আমাদের এখানে আইটেম হলো এই বেডশিটের আইটেমগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, এটা হলো চায়না বেডশিট, 400 টাকা দামের বেডশিট। আমরা আপনাদের কাছ থেকে দাম রাখবো মাত্র 280 টাকা করে। যারা paikari ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। সর্বনিম্ন এখান থেকে নিতে পারেন 5 পিস, আরেক আইটেমের 5 পিস, আরেক আইটেমের 5 পিস মিলে সর্বনিম্ন যারা 20 পিস মাল অর্ডার করবেন তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। আর যারা কুরিয়ার মাল নিতে ইচ্ছুক না, সরাসরি চলে আসবেন। সরাসরি আয়সা নেওয়া হলো সব থেকে উত্তম, আয়সা নেওয়া সব থেকে উত্তম, আয়সা নেওয়ার চেষ্টা করবেন। আমি এখান থেকে বিভিন্ন কোয়ালিটি আইটেম দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে আমার হাতে দেখতেছেন 400 টাকা দামের বেডশিট, আমরা আপনাদের কাছে দাম রাখবো মাত্র 280 টাকা করে। প্রত্যেকটা একদম কিং সাইজ বেডশিট হবে, একদম বিগ সাইজের মধ্যে, এবং দুটো করে বালিশের কভার পাবেন। প্রত্যেকটার মধ্যে দুটো করে বালিশের কভার পাবেন, একদম রেডি করা। আপনারা এগুলো মাল নেবেন মাত্র 280 টাকা করে। এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। যারা paikari নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে। এগুলো রাখবো 280 টাকা করে। এখান থেকে আপনাদেরকে মাত্র দুইটা মাল আমি খুলে খুলে দেখাইতেছি। এটার মধ্যে ডিজাইন আছে প্রায় অনেকগুলা, 20-50টার উপরে ডিজাইন হবে। এই যে দেখেন, অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন। প্রত্যেকটা মাল হবে কিং সাইজ। যারা paikari ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নেবেন মাত্র 280 টাকা করে। নামগুলো মনে রাখবেন, আমরা মালের ডিজাইন কোনো বিষয় না, অসংখ্য ডিজাইন আছে। কোয়ালিটি কোনটা কত পিস নিবেন বলবেন, আমরা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিলিয়ে দিব। এগুলো হলো 280 টাকা করে বেডশিট। এদিকে আসেন, এখানে কয়েকটা মাল স্যাম্পল রাখা আছে। আর এই যেগুলো দেখেন, এই যেগুলো দেখেন পেটি পেটি মাল আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু, এই যেগুলো সব 280 টাকা করে বেডশিট। এই যেগুলো সব 280 টাকা বেডশিট। অসংখ্য ডিজাইনের মাল আছে। এই যে দেখেন, এগুলো নতুন নতুন ডিজাইন, অসংখ্য ডিজাইনের মাল আছে। এগুলো সব 280 টাকা দামের বেডশিট। মালের কোনো কমতি নাই।
আমাদের কাছে অসংখ্য মাল আছে, মালের কোনো কমতি নাই। যারা মাল নিতে চান পাইকারি, তারা চেষ্টা করবেন আমাদের দোকানে আসা মাল নেওয়ার জন্য। আমাদের দোকানে অনেক আইটেমের মাল আছে ইনশাল্লাহ। বেডশিটের পাশাপাশি ওড়না, লুঙ্গি, বেডশিট সব পাবেন। এটা হলো 280 টাকা দামের মাল, বিভিন্ন ডিজাইন পাবেন, বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার। এই যে দেখেন, এই যে কালার গুলো একটু দেখাই দেন এখান থেকে। কয়েকটা মাল এমনি আমি এই যে এভাবে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন কালার গুলা নিচে দেখাই দেন। এই যে দেখেন, এই যে দেখেন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমাদের দোকান নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। আমাদের দোকান সপ্তাহে 7 দিন খোলা আছে। আইসা দেখে মাল নেওয়ার সুযোগ সুবিধা সব থেকে ভালো, আইসা নিবেন। আসতে না পারলে আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন 20 পিস। যারা 1000 টাকা পাঠাবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন। 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন। তারপরে এখান থেকে আপনাদেরকে দুইটা মাল দেখাইতেছি। সব মাল তো খুলে খুলে দেখানো সম্ভব না, সেই জন্য আইটেমটা আপনাদেরকে বুঝাই দিতেছি এবং মালগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাইতেছি। এই যে দেখেন, একদম বিগ সাইজ। এটা হলো গিয়া হোমটেক্সের বেডশিট, হোমটেক্সের বেডশিট এগুলো নিতে পারবেন। হোমটেক্স টুইল, টুইল বেডশিট দাম রাখবো মাত্র 450 টাকা করে। একটা মাল 520 টাকা, 520 টাকা, 500 টাকা, 480 টাকার নিচে আল্লাহর রহমতে আপনি কোনো জায়গায় পাবেন না, আল্লাহর রহমতে। আর আমার থেকে যদি নেন, আমরা দাম ধরবো 450 টাকা করে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা এগুলো আমার কাছ থেকে নেবেন মাত্র 450 টাকা করে। 520 টাকার মাল 450 টাকা করে। এই যে দেখেন, দুটো করে বালিশের কভার পাবেন, দুটো করে বালিশের কভার পাবেন, প্রত্যেকটার মধ্যে দুটো করে বালিশের কভার পাবেন। এই যে এরকম ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। দাম রাখবো 450 টাকা করে। এখান থেকে আপনাকে একটা সূর্যমুখী মাল দেখাই দিতেছি। এই যে দেখেন, আপনারা শুধু মাল অর্ডার করবেন যে মকবুল ভাই বিভিন্ন ডিজাইন মিক্সিং করে দিয়েন যাতে বিক্রি করে আবার নিতে পারি। আমরা এই চেষ্টা করবো আপনাদেরকে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার ম্যাচিং করে দেওয়ার জন্য, যাতে বিক্রি করে আমাদের কাছ থেকে আবার মাল আপনারা অর্ডার করতে পারেন। কারণ ব্যবসা তো একদিনের না, মাল যদি বিক্রি করতে পারেন আবার আপনারা মাল নিবেন। এটা মাথায় আমাদের চিন্তা ভাবনা আছে, সমস্যা নাই। আপনারা শুধু কোয়ালিটি সিলেক্ট করে বলবেন যে মকবুল ভাই আমাকে 280 টাকার বিভিন্ন ডিজাইন মিলাই দেন 20 পিস অথবা 10 পিস, 450 টাকার দেন 10 পিস, মিলাই কইবেন দিতে, মিলে মিলে দিব, সমস্যা নাই। প্রত্যেকটা বান্ডেল বান্ডেল মাল আছে, আপনারা এগুলা নিতে পারবেন। বান্ডেল চাইলে বান্ডেল নিতে পারবেন, আর যদি না মিলে মিলে দিয়েন কালার, তাহলে মিলে মিলে কালার দিব। দাম ধরবো মাত্র 450 টাকার মধ্যে, 450 টাকা করে। ঠিক আছে? ইয়া চালু কর বিমান।
তারপরে দেখেন, এই যে এটা দেখেন আরেকটা আইটেম, এটা প্যানেল বেডশিট। এটা হলো প্যানেল বেডশিট, মোমটেক্সের মাল, প্যানেল বেডশিট। এই যে দেখেন, এই যে দেখেন কত প্রিমিয়াম মাল। ডিজাইন আছে এটার মধ্যে প্রায় 20-50টা ডিজাইন আছে। আপনারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা দাম বলে দেই, কারণ আমরা কোনো খুচরা বিক্রি করি না যে হাইড করে রাখবো। আমাদের এগুলো হলো প্যানেল বেডশিট, প্রিমিয়াম কোয়ালিটির মাল, দাম ধরবো মাত্র 650 টাকা করে। 650 টাকা, এগুলা 700 টাকা, 800 টাকা বিভিন্ন জায়গায় পাবেন। আমাদের কাছ থেকে মালের কোয়ালিটি ভালো পাবেন, সেই জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম ধরবো মাত্র 650 টাকা করে। প্যানেল বেডশিট, প্রিমিয়াম কোয়ালিটির প্যানেল বেডশিট। আপনারা দুটো করে বালিশের কভার একদম ম্যাচিং পাবেন, সবগুলো বালিশের কভার আমাদের ম্যাচিং করা। দাম ধরবো মাত্র 650 টাকা করে। ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, কালার আছে অসংখ্য কালার। এই কালারটা একটা দেখাই, এই যে দেখেন, এগুলো হলো অনেক ভালো মাল, আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আল্লাহর রহমতে ডিজাইন, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার ম্যাচিং করে দিব, যাতে বিক্রি করে আবার নিতে পারেন। দাম ধরবো মাত্র 650 টাকা করে। দাম ধরবো মাত্র 650 টাকা করে। দুটো করে বালিশের কভার পাবেন, বিশাল বড় বড় দুটো করে বালিশের কভার পাবেন। এখান থেকে ডিজাইন দেখাইতেই ভালো লাগে, দেখাইতেই ভালো লাগে, কারণ অসংখ্য ডিজাইন আমার কাছে আছে এগুলোর মধ্যে। দাম ধরবো মাত্র 650 টাকা করে। এই যে দেখেন, 650 টাকা করে, কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই ডিজাইনগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, এটার মধ্যে এটা রয়েছে ভাইরাল ডিজাইন। আপনারা এগুলো আমাদের কাছ থেকে নেবেন মাত্র 650 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য আমাদের দামগুলো থাকবে, কোনো খুচরা আমরা বিক্রি করি না। খুচরা দয়া করে আমাদের কাছ থেকে নিতে পারবেন না। খুচরা আপনারা যারা খুচরা নিতে চান অন্য পেজ থেকে নিয়ে নেবেন। এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন মাত্র 650 টাকা করে। নাম হলো প্যানেল বেডশিট। তারপরে আরেকটা আছে আপনার, এখান থেকে একটা মাল দেখাই। এটা হলো কুলবালিশের কভার সহকারে, এটা হলো 4 পিস, 650 টাকার মাল আমাদের কাছ থেকে নিবেন 4 পিস মাত্র 550 টাকা করে। ডিজাইন আছে অসংখ্য ডিজাইন। এটা হলো 4 পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল হবে। আর মালটা হবে 4 পিস, দুইটা করে বালিশের কভার আর একটা হলো কুল বালিশের কভার, দুটা বালিশের কভার একটা কুল বালিশের কভার। এটা হলো 4 পিস। এই যে একটা মাল দেখাই, এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু পাকিজা ডাঙ্গে থেকে মাল করা, এই রংগুলো কিন্তু পাকিজা রঙের। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো 4 পিস, দাম ধরবো মাত্র 550 টাকা করে। দুইটা করে বালিশের কভার পাবেন। এটা হলো গিয়ে কুল বালিশের কভার, এটা হলো দুইটা বালিশের কভার, দুইটা করে বালিশের কভার পাবেন, একটা বিছানা চাদর পাইবেন। এটা হলো কুল বালিশ সহকারে 550 টাকা করে। তারপরে দেখেন মাখন, চলে এসে পড়ছে মাখন। এই যে দেখেন, এটা খুললে সুন্দর একটা গ্রান আসে। এটা হচ্ছে গিয়া premium Hometex, premium Hometex digital, digital 3D, digital 3D। এই যে দেখেন, এই একটা মাল 2000 টাকা, 3000 টাকা, 2500 টাকা, যার থেকে যেরকম পারে 1500 টাকা, একের মিনিমাম 1300 থেকে 1400 টাকা লাগবো। আর আমার থেকে যদি নেন তাহলে দাম রাখবো মাত্র 1250 টাকা করে। 3D bedsheet দেখেন, এই যে দেখেন, ডিজিটাল প্রিন্টে 3D bedsheet. এই যে দেখেন, এই যে এটা লেগে বালিশের কভার, 3D bedsheet. এখান থেকে আরেকটা ডিজাইন দেখাই। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন মাত্র 1250 টাকা করে। ডিজিটাল বেডশিট মাত্র, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাত্র 1250 টাকা করে ডিজিটাল 3D bedsheet, মাত্র 1250 টাকা করে ডিজিটাল 3D bedsheet, দুটো করে বালিশের কভার পাবেন। আমাদের দোকান হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট। আমাদের দোকানে আপনারা পাবেন শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না ও বেডশিট, সব ধরনের কোয়ালিটি এক ছাদের নিচেই পাবেন। চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে আমাদেরকে 1000 টাকা জমা দিয়া আপনারা কুরিয়ার সার্ভিসে 10,000, 20,000, 50,000, 1 লক্ষ টাকা, যত টাকার মাল চান মাল নিতে পারবেন। সর্বনিম্ন মাল অর্ডার করতে হবে 20 পিস। 280 টাকার মাল আছে, 450 টাকা দেখাইলাম, তারপর আপনার 550 টাকা দেখাইছি, 650 টাকা দেখাইছি এবং 1250 টাকা দেখাইছি। পাঁচটা কোয়ালিটির বেডশিট দেখাইলাম। আপনারা একটা আইটেম থেকে 5 পিস করে স্যাম্পল হিসাবে নেন, যদি ভালো হয় নেক্সট টাইম আপনারা পেরি পেরি 20 পিস করে মাল নিয়েন। অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।